পরকীয়া। বিবাহিত মহিলারা বেশি জড়িত হচ্ছে পরকীয়ায়। স্বামী ছেড়ে অপরের সঙ্গে সম্পর্কে জড়িয়ে পড়ছে, তার মারাত্মক কারণ হচ্ছে মোবাইল। মোবাইল এবং নগ্নতা। অনেক যুবক পরকীয়ায় জড়াচ্ছে, তার কারণ হচ্ছে মোবাইল। যদি বলেন কেমন করে, এখন সব থেকে বাজার বেশি কাদের? যে মেয়েরা ফেসবুকে যত ভালো ছবি ছাড়বে তার বাজার তত বেশি। কথাটা বুঝতে পারেননি? শাহরুখ খানের বয়স কত? ষাট বৎসর। কত বললাম? উনষাট থেকে ষাট। আচ্ছা, উনষাট বৎসর যে লোকটার বয়স, সে তো ইয়ং একদম নাকি না বুড়ো? বুড়ো। ষাট বৎসরের একটা বুড়ো, সে যখন ফিল্ম করছে তাকে ফিল্মে দেখানো হচ্ছে একটা চব্বিশ পঁচিশ বৎসর যুবকের মতো। ঠিক বললাম না ভুল বললাম? সেটার কারণ কি? সেটা হচ্ছে মেকআপ। কি বললাম? মেকআপ। তুমি যে নায়িকাটাকে দেখছো, সেই নায়িকার অরিজিনাল চেহারা দেখলে তোমার ঘৃণা লাগবে, বিশ্বাস করুন। আমি আপনারা ইংল্যান্ডের মেয়েদিকে দেখেছেন তো, কত সুন্দরী দেখেছেন দেখেননি? মোবাইলে দেখেছেন। আমি বোম্বে এয়ারপোর্টে দাঁড়িয়েছিলাম, তো বসেছিলাম আমি, তো পাশের সিটে একটা ইংরেজদের মেয়ে বসেছিল। বিশ্বাস করুন, তার স্কিন দেখে আমার গা ঘিন ঘিন করছিল। কিন্তু তাকে যখন মোবাইলে তার ছবি দেখবেন মনে হবে মারাত্মক। সেটার নাম মেকআপ। যে বোকা মূর্খ ছেলেরা নায়িকার ছবি দেখে মনে হচ্ছে আমার বিবিটা সুন্দরী নয়, ওরে মূর্খ, তোর বউটাকে একবার মালদার পার্লারে নিয়ে যা, দে মেকআপ করে নিয়ে আয়, ওই নায়িকার থেকেও সুন্দর লাগবে তোর বউকে। কিন্তু আমাদের মায়েদেরও দোষ আছে, এবং মেয়েরা বলবে আল্লাহ আমরা কি দোষ করলাম? সব থেকে বড় অপরাধ তোমাদের। মায়েদের কি দোষ? আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন মেয়েরা সাজসজ্জা করবে, কিন্তু কার কাছে? স্বামীর কাছে। আমার মায়েরা স্বামীর কাছে সাজে না, মালদা টাউন যাবে, তিনবার ফেরেন লাভলি, চারবার ঠোঁট পালিশ, আর ড্রেসিং টেবিলের সামনে তিনবার খালি কুঁচা করবে, পিন গাঁথবে, আর এরকম করে দেখে কিরম লাগছে, চুলটাকে নিয়ে আবার এরকম করে ফেলাবে, কিরম লাগছে, দিয়ে মালদা টাউনে হাঁটছে মনে হচ্ছে যেন হিমা মালিনী। আর যখন রাতের বেলায় স্বামী আসছে মালদা থেকে কাজ করে, বাজার থেকে আসছে, চাকরি থেকে আসছে, ঘরে ঢুকে, ঘরে যখন এসছে, কই গো এক গ্লাস পানি দাও তো, ঠিক মনে হচ্ছে খেপিটি দিয়ে বই একদম এসে পাশে বসলে এলাম পানি খা, তুই সর সরে যা।
ই তখন দেখলে আমার স্বামী তো আমাকে ভালোবাসে না, ই তখন হুজুর খুঁজে বেড়াচ্ছে, কোন হুজুরের তাবিজে আমাকে স্বামী ভালোবাসবে। কি বললে না হুজুর সেরকম আছে, খালা তাবিজটা খালি বালিশে ভরে দাও। একটা ঘটনা শোনাই। একজন সবজি বিক্রি করতে চাই বর্ধমানে, প্রত্যেক দিন টাউনে সবজি বিক্রি করতে গেছে, আর সবজি বিক্রি করতে গিয়ে দেখছে আলু পাঁচ টাকা কিলো, পালং শাক তিন টাকা, পুঁই শাক দু টাকা, কচু পনেরো টাকা, পটল পাঁচ টাকা, বাজার একদম খারাপ। বিক্রি বাটা বেশ ভালো, লাভ হয় নাই, ঘরে এইছে। খালা তখন বলছে, কই গো আমাকে একশো টাকা দাও। চুপ কর, জ্বলিয়ে দিলি তোরা। মানে আর মিজাজ খারাপ, বিক্রি বাটা হয় নাই। ই তখন খালা মনে মনে ভাবছে আমার উপরে চটে গেছে, হুজুরের কাছে হাজির। আমি খালি চিন্তা করি, আপনি যান কলকাতায়, নাহলে মালদায় কোনো ল্যাবেতে রক্ত দেন, রোগ ধরা পড়বে না। আমাদের দেশের কিছু ভণ্ড আছে, এরম করে জামা মেপে বিরাট গোলমাল তো। আর মেয়েরা কি মনে করে জানেন, হেলো জামা মেপে রোগ বলে দিচ্ছে। এই জামা মেপে বলছে খালুর অবস্থা খুব খারাপ, তোমার ঘরে আর কে কে আছে? বলছে আমার আরো দুটো যা আছে। বলছে তাদের সঙ্গে সম্পর্ক বলে একদম গোলমাল, কথা নাই তোমার। এই দেখলে তীর পেয়ে গেছি মারার। বলে তোমার বড় জাটা গোলমাল করেছে। হুজুর কি করতে হবে? আমি যে তাবিজটা দিচ্ছি এক হাজার এক টাকা লাগবে, তুমি গিয়ে খালুর বালিশের তলাতে ভরে দেবে। খালুর তলায় ভরে দিয়েছে, বালিশের তলায়। তিন দিন পরে খালু আবার গেইছে সবজি বেচতে, পটল সত্তর টাকায়, আলু পঞ্চাশ টাকা, পালং শাক একশো টাকা, ভেন্ডি দেড়শো টাকা, শসা দেড়শো টাকা, একদম বাজার ফুল। ঘরে এসে বলছে এলে খেপি পাঁচশো টাকা রাখ। এই মনে মনে ভাবছে তাবিজ দারুণ কাজে লেগেছে। কথাটা বুঝতে পারেননি? পাড়ায় থালা ধুচ্ছে আর মেয়েদিকে বলছে, ওলো অমুক মলবির কাছে গিয়েছিলাম, তোর খালু আমাকে দেখতে পারত না, এমন তাবিজ ভরেছি তোর খালু একদম সোজা হয়ে গেছে। কিন্তু এরা জানে না যে বাজার ভালো বলে আজকে দিয়েছে, আবার যেদিনে খারাপ হবে সেদিনে আবার তুই বুঝতে পারবি। সমাজে মলবিদের বাজার এইভাবে চলছে। আপনাকে আমি ইমানদারির সঙ্গে বলছি, রাতের বেলায় মালদা স্টেশনে নেমে একা হেঁটে আসবেন, আপনার চপ্পলের আওয়াজে মনে হবে পেছনে আর একজন হেঁটে আসছে। ঠিক বললাম না ভুল বললাম? মনে হবে কেউ আসছে। যাদের মন দুর্বল হবে ঘরে এসে বউকে ভয় খেয়ে গেলাম তো, পেছনে কে হেঁটে আসছিল জানিস? বলছে তাই নাকি? সকালবেলায় চিন্তা নাই তোমার একটু? বহু তাড়াতাড়ি খেলা খেলা খেলা। ও খেয়েছে, একটু ভয় কেটেছে। সকালবেলায় উঠে হুজুরের কাছে হাজির। হুজুর এখন বলছে কি ব্যাপার, পেছনে হেঁটে আসছিল, বলছে তোমাকে জেনে ছটা মেরেছে। হ্যাঁ বে, জেনের গায়ে আয়না আছে যে ছটা মারবে? ছটা কিসে মারে? আয়নাতে মারে না? মারে না। ও বলছে জেনের ছটা লেগেছে, একটা তুমি বালিশে ভরবে, দোকানে তেল লাগাবে, ওইখানে একটা দিবি, দুটো পুরবি, দুটো ঘরে গুঁজবি, তাবিজ হয়ে গেল। এরপর কত লাগবে? পাঁচ হাজার এক টাকা, কিন্তু কিছুই নাই। ও হেঁটে আসছে, চপ্পলের আওয়াজে মনে হচ্ছে কেউ হেঁটে আসছে। মৌলবীদের বাজার এই করে চলছে। আল্লাহ হিফাজত করুক। সমাজটা হারামের আওলাদে ভরে যাবে। যদি বলেন কি করে? আজকে যদি আমাকে জিজ্ঞেস করেন হুজুর আপনার পরিচয় কি, আমি কি বলবো? কথা বলে না। আমার বাপের নাম বলবো না মায়ের? বাপের। আপনাদিকে যদি ইনাকে জিজ্ঞেস করে আপনি কে, ইনি বাপের নাম বলবেন না মায়ের? যদিও বাবা মারা যায় তাও বলবে আমি মৃত অমুকের ছেলে। আল্লাহ ইনসানের পরিচয় দিয়েছে মানুষের দ্বারা, বাপের দ্বারা, আর জানোয়ারের পরিচয় মায়ের দ্বারা। London, America, Britain, Japan, German তারা পার্লামেন্টে পাস করিয়েছে যে এরপর থেকে যে বাচ্চা যদি কেউ চায় মায়ের পরিচয়ে বাঁচতে, তারা মায়ের পরিচয়ে বাঁচবে। তার নাম হচ্ছে রিলেশনশিপ। তারা রিলেশনে থাকবে, তারপরে আবার ছেড়ে চলে যাবে, অন্য জনার কাছে চলে যাবে, তারপরে তার সঙ্গে ঘর করবে। বাচ্চা যদি হয়েও যায় সে মায়ের পরিচয়ে থাকবে, বাপের পরিচয় লাগবে না। এইটাই হচ্ছে শরীয়তে হারাম। উত্তরপ্রদেশের সাম্বেলে জামে মসজিদের নিচে কি মন্দির? একের পর এক মসজিদের নিচে কি মন্দির আছে? দেখুন, সব থেকে বড় কথা যেটা, সেটা হচ্ছে যার জোর তার দুনিয়া। আমাকে যদি এখুনি ভারতের প্রধানমন্ত্রী করে দেন, ভারতের রাজা করে দেন, তো আমাকে যদি ভারতের রাজা করে দেন, বাদশা করে দেন, আমি কালকেই বলবো মন্দিরের নিচে মসজিদ আছে। বলতে পারি না? পারি না। জোর আমার, প্রশাসন আমার, সবকিছু আমার। শুধু এটা নয়, এই যে ওয়াকফ বিল নিয়ে এসছে, তার এগুলো একটা রূপ। যেদিনে ওয়াকফ বিল পাশ করিয়ে দিবে মোদী সরকার, আর আপনার আমার নাদানির কারণে, আমরা আওয়াজ না তোলার কারণে, সেই দিনে আপনার মসজিদটাও এসে আনলিগেল বলে ভেঙে দিবে, ওয়াকফ সম্পত্তি বলে তারা কেড়ে নিবে। এটাই হচ্ছে তার একটা রূপ। সব থেকে দুঃখ, তিনটে ছেলে গুলিবিদ্ধ হয়ে মারা গেছে, গুলি চলেছে, তার মানে পুলিশ নাকাম।
একটা মসজিদ অবাক লাগে, যদি একজনার কথায় এটার নিচে মন্দির আছে বলে দিয়ে যদি সেই মসজিদে সার্ভে হয় কুঁড়ে, আমি যদি দাবি করি আমরা যে অমুক মন্দিরের নিচে মসজিদ আছে, নিশ্চয় সেই মন্দিরকে কুড়ে কি সার্ভে করতে দিবে? দিবে না। আমি যদি বলি প্রধানমন্ত্রীর ঘরের নিচে মসজিদ আছে, কুড়ে দেখতে হবে, ওটাকে কুড়ে দাও, ভেঙে দাও, দেখা যাবে না? দেখতে দিবে? বড় কষ্ট লাগে। যে মসজিদ পাঁচশো বৎসর হাজার বৎসর আগেকার মসজিদ চিনবে? মিথ্যা কথা। আপনারা বলুন, এই পানিতে যদি বিষ মিশানো লেখা থাকে এখানে, এটা যদি পান করা হারাম হয়, যারা বিড়িখোর আছেন, গুটকাখোর আছেন, সিগারেট খোর আছেন, সিগারেটের প্যাকেটে, বিড়ির প্যাকেটে, গুটকার প্যাকেটে ক্যান্সারের কারণ লেখা আছে না নাই? হানিকারক লেখা আছে না নাই? তাহলে জেনে শুনে আপনি যখন খাচ্ছেন, আপনি নেকির কাজ করছেন না হারাম কাজ করছেন? আর বেশি কিছু বলবো না। কি বুঝলেন? মনে দুঃখ পাবেন, কষ্ট পাবেন, বেদনা পাবেন। অনুরোধ করে বলছি, রসুলের হাদিস, কাঁচা পেঁয়াজ খেয়ে মসজিদে যাওয়া যাবে? কেন? মুখের দুর্গন্ধ বের হবে। আপনি এটা বুঝে গেছেন হাদিসটা, মুখের দুর্গন্ধে পাশের লোক কষ্ট পাবে। আর রসুলের হাদিস আছে, মমিন তোমরা ততক্ষণ হবে না তোমার কাছ থেকে তোমার প্রতিবেশী যতক্ষণ সুরক্ষিত নয়, তবে তোমরা মমিন হতে পারবে। এই হাদিসটা বুঝতে পারলেন, কাঁচা পেঁয়াজ খেয়ে যেতে নাই এটা বুঝতে পারলেন। কেন? মুখে দুর্গন্ধ বের হবে। আর বিড়ি সিগারেট গুটখা খেলে আতরের মতো সেন করে তো। মুসল্লির কাছে পাঁচ মিনিট থাকবেন, ক মিনিট বললাম? দশ মিনিট থাকবেন মুসল্লির পাশে। সে যদি দশ মিনিটে অতটা ব্যথা পায়, সব থেকে বেশি ব্যথা কে পাবে? তোমার স্ত্রী, তোমার বিবি, যে তোমার কাছে সারা রাত্রি শুয়ে থাকবে আটটা ঘন্টা। তোমার বিবিকে কোনোদিন জিজ্ঞেস করেছো, আমি তো সিগারেট খাই, গুটকা খাই, তোমাকে কেমন লাগে? ও কিছু বলতে পারবে না, কিন্তু মনে মনে ভাববে আট কুড়োর বেটা তোকে তো ঝাঁটা মারতে মন যায়, বলবো আর কি। কেন অত গন্ধ সহ্য করা যায়? শুনেলেন, যারা এইগুলো শ্রবণ করেন, কেয়ামতের দিনে ওই বিবির কষ্টর হিসেবটাই আল্লাহর কাছে দিয়ে পেরুতে পারবেন না। এটা লিখেলেন, আপনার বিবি যে কষ্ট পায় ওইটাই দিয়ে পেরুতে পারবেন না। আমার আব্বাজির বয়স কত হয়েছে? আশি বৎসর। কত বললাম? আশি বৎসর। গলাটা পাল্টিয়েছে, দেখেছেন? জলসা শুনেছেন তো? গলা পাল্টাইছে, গলাটা সেম ওই রকম আছে। কেন জানেন? আমারও তাই অভ্যাস, আমার আব্বাজিও যেদিন থেকে জন্মগ্রহণ করেছে, জ্ঞান হয়েছে, আজ পর্যন্ত আমার আব্বাজি একটা মিষ্টি পান পর্যন্ত খায়নি।
মশলা তো অনেক দূরের কথা। আল্লাহর কৃপায় আমারও তাই, আমি আজ পর্যন্ত খাবার ছাড়া আল্লাহ কিচ্ছু দেয়নি। কেউ যদি মৌরি দেয় সেটাও খাই না, কেউ যদি জোয়ান দেয় সেটাও খাই না, আল্লাহর কৃপায়। আর আমাদের দেশের লোকরা কি বুঝলেন, শুধু ওইগুলো মিষ্টি পান বিয়ে ঘরে যদি গলা পর্যন্ত খায়, দিয়ে হজম হয় নাই, খালি ঢেকু তুলছে, একটু থামস আপ দে, থামস আপ খাবে। ঠিক বলছি না ভুল বলছি? থামস আপ, কোকো কলা, হারাম জিনিসকে হজম করছেন আপনি। আমাদের দেশে শুনেলেন কিয়ামতের আলামতগুলো আসতে শুরু করে দিয়েছি, আপনি কিছুই করতে পারবেন না। কেন? কিয়ামতের আলামতের মধ্যে মারাত্মক একটা আলামত, সমাজ আলেম থেকে বিচ্ছিন্ন হয়ে যাবে। জ্ঞান কার কাছে নিবে? যার কাছে হাদিস কোরআনের এতটুকু জ্ঞান নেই, তাকে জ্ঞানী মনে করে তার কাছ থেকে দিন নিতে গিয়ে নিজেদের ইমান পর্যন্ত হারিয়ে ফেলে। আজকে সেইটাই হয়েছে। আলেম চিনতে পারেননি। আমার আগে যিনি বসেছিলেন স্টেজে, এখানে যতজন বসে আছে ওনার জুতো বোয়াবার যোগ্যতা নাই, অনেকজন জানে না, কিন্তু আপনারা বক্তা চিনেছেন, আলেম চিনতে পারেন। ওই জন্যে আমার আব্বাজির বায়ান শুনবেন, আমার আব্বাজির বায়ান আছে, এইখানে যাকে বসাচ্ছ খোঁজ লাও কোরআন হাদিসের জ্ঞান অর্জন করেছে কিনা। যদি না থাকে সমাজকে বিপদে ফেলিয়ে দিবে, এমন বিপদে ফেলাবে উদ্ধার করার রাস্তা থাকবে না, যদি কোরআন হাদিসের স্টাডি না করে এখানে বসে যায়। এই জায়গায় বসে কমকে বিপদে ফেলবে। তার কারণ একটা বলে দিই, বাংলাদেশে এক মাল এত উঁচু টুপি পড়ে আছে, মানুষ বসে আছে, তার জলসা শুনছে ছেলে মেয়েরা, সেখানে বলছে বাবাজিরাম তোমরা কার কাছে ভালো মন্দ চাইবে? সবাই তখন বলছে আল্লাহর কাছে। আমি যদি বলি ভালো মন্দের মালিককে, সবাই জোরে বলুন তো আল্লাহ। সবাই এটাই বলেছে। সে হারামখোর বলছে কে কইলে আল্লাহর কাছে চাইতে হবে? তোমরা চাইবে ময়েজ ভান্ডারির কাছে, আল্লাহ কহেছে। হারামখোর কোরআনের আয়াতও বলে দিচ্ছে। বিশ্বাস করুন, তার উপক্ষে লোক আছে, আছে না নাই? তাহলে যারা শুনছে তারা তো তখনই চপ্পল নিয়ে মারতে থাকে, তাহলে জুতো করে পিটাত। আল্লাহ ছাড়া দুনিয়ায় অন্য কারো কাছে চাইবে? তার যে পীর সে এক আর মাল ফেস কাট দাঁড়িয়ে এখানে চাচা এইটুকু, সে বলছে আমার জান কবজ করতে আজরাইল আসবে না, ভয় খাবে। আমার জান আমার বড় পীর বাগদাদ থেকে আসবেন। ইয়ে এক হারামখোর।
এর বায়ানু লোকে শুনছে, তার মানে অরপক্ষও লোক আছে। আপনি ভেবে দেখুন, এদের দ্বারা যদি দিন প্রচার হয়, সমাজের কল্যাণটা কোথায় গিয়ে দাঁড়াবে? হাদিস কোরআনের জ্ঞান নেই, পণ্ডিত্য নেই, অথচ তারা মানুষকে কোরআনটা মিথ্যা বলছে, কোরআনের তফসির মিথ্যা বলছে। মহেশ ভান্ডারীর চোদ্দ পুরুষকে কেউ চিনে না, আমি তো নিজে চিনি না মহেশ ভান্ডারীকে। এই মাসটা কি মাস চলছে? হ্যাঁ, না, বাংলা বলছি, অঘ্রাণ মাস। তারপরে পৌষ মাস আসবে। আপনাদের মালদার খবর জানি না, এই পৌষ মাসের শেষে অমুসলিম ভাইদের একটা পরব আছে, সংক্রান্তি, পৌষ সংক্রান্তি আছে না না? অমুসলিম ভাইরা সকালবেলায় উঠে সারা রাত গান করে, সকালবেলায় উঠে গিয়ে তারা নদীতে স্নান করে। আপনাকে বাস্তব চিত্র দেখিয়ে দেব। আমার বর্তমানে বীরভূমে অনেক গ্রামের মানুষ, মেয়েরা এই সংক্রান্তিতে গোসল করে। শুধু তাই নয়, কাজী সাহেব হয়, কাজী সাহেব, কাজী সাহেব বুঝেন? মালদা জেলার লোক বুঝবে না। বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, বাঁকুড়া, পুরুলিয়ায় কাজী সাহেব হয়। কাজী সাহেব বলে বাংলাদেশের না আমাদের ভারতের কোন পীর ছিল জানি না, তার ওরস সম্পর্কে পহেলা মাঘ এরা গরু জবাই করে ভাত রেঁধে ফিস্টি করে খায় সংক্রান্তির দিনে। তার নাম কাজী সাহেব। সমস্ত এই পাপের মারগুলো সে হারাম করে একা খাবে। কেন? এই বেদাত আর এই শিরকি কাজ সে চালু করে গেছে। বড় কষ্ট লাগে, ফোন করে গালি দেয় আর আমার লেগে মনে করে মিথ্যা বলছে। আমি এক্ষুনি মোবাইল বাজিয়ে শুনিয়ে দিতে পারবো, আমার মোবাইলে রেকর্ডিং আছে। কোথাকার? চব্বিশ পরগনার ছেলে বায়ান করছে হুগলি ডিস্ট্রিক্টে। কালকে আমার আবার হুগলিতে জলসা আছে, তারকেশ্বরের কাছে জলসা করছি। আমার আগে বায়ান করছে, আমি যেমন আমার আগে বক্তা বায়ান করছিলেন, আমি কামরায় শুয়েছিলাম, তো আমার আগে বায়ান করছে, আমার থেকে বয়সে ছোট। আমি তারপরে উজু করে উঠে এলাম, তাকে ধরলাম স্টেজে। অনেক লোক বললে স্টেজে বলতে হতো না, আমি বললাম সে ভুল সমাজকে স্টেজের সামনে বলেছে, মানুষের কাছে স্টেজের সামনে ভুল ভাঙতে হবে, তা নাহলে মানুষ তো সেটাকেই সহি মনে করে চলে যাবে। বায়ান কি হচ্ছে? ওই কানে হাত দিয়ে, আর মেয়েদের কাঁদা। আর আমি চিন্তা করি লোকরা বুঝে না। আপনি দেখবেন এক এক জলসায় সুবহান আল্লাহ, কি বুঝলি ও জানে না কি বললে, সুবহান আল্লাহ লাপানো। কি বায়ান হচ্ছে?
আমার ভাইয়েরা, আমার মায়েরা, বোনেরা, বড় পীর আব্দুল কাদের জিলানী রহমতুল্লাহ আলাই দস্তরখানে খানা খাচ্ছেন, দেশি মুরগি দিয়ে বাবাজিরা ভাত দিয়েছেন। বড় পীরের সামনে দেশি মুরগির বাটিটা নামানো আছে। এই আমাদেরকে আজকে দেশি মুরগি দিয়ে রুটি দিয়েছিল ভাইরা। বড় পীর রুটি খাচ্ছেন, ভাত খাচ্ছেন দেশি মুরগি দিয়ে, আর হাড্ডিগুলো এক জায়গায় জড়ো করছেন। তেনার একজন মুরিদ জিজ্ঞেস করলেন, বাবা আপনি যে হাড্ডিগুলো এক জায়গায় রাখছেন তার কারণ কি? বড় পীর বললে, বাবা হে আমার মুরিদানরা শোনো, আমি যে মুরগিটা খাচ্ছি, আমি বড় পীর খাবার পরে ওই মুরগিটাকে আবার জীবিত করার ক্ষমতা রাখি। যা বুঝে করগা। নাউজবিল্লাহ বলেন না। এত বড় কথা। আমি তাকে স্টেজে গিয়ে বললাম, ভাই পেলে কোথায়? বলে, হুজুর আমি মোবাইলে শুনেছি। আমি বলি, তুই মোবাইলে পাস করা মলবি, মাদ্রাসায় পড়া মলবি হতে পারি না। আমরা কোথা থেকে ফারেক হয়েছে? ওই পড়িনি কোথাও, শুনে শুনে বক্তা। মানে এই হচ্ছে। আর যারা শুনছে তারা বলছে সুবহানাল্লাহ। আমরা বুঝলি কি, ওরা জানে না কি বুঝেছে। বড় পীর মুরগিকে জীবিত করে দিয়েছে। এখানে এতগুলো মলবি বসে আছে, আমি চ্যালেঞ্জ ছুড়ে গেলাম, একটা শুধু ইনারা নয়, গোটা পশ্চিম বাংলা নয়, গোটা হিন্দুস্তানের কোন আলেম যদি আমাকে একটা হাদিস দেখাতে পারেন, জয়ীফ হাদিস যদি দেখাই, আমি ভুল স্বীকার করে নেব স্টেজে বাই ক্যামেরা, যে নবী আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম দুম্বার মাংস খেয়েছেন, দুম্বার মাংস খেয়েছেন, দুম্বাটাকে জীবিত করেছেন, এরকম হাদিস পড়েছেন? নাই। শুধু তাই নয়, দুম্বাটা নয়, দুম্বার সাথে সাথে নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম মাংস খেলেন কিসের? উটের। উটটাকে জীবিত করেছেন, একটা হাদিস দেখা। বাকরি খেয়েছেন, বাকরিটাকে জীবিত খেয়েছেন, হাদিস দেখাও। আচ্ছা আপনারা বলুন, বড় পীরের মর্যাদা বেশি না আল্লাহ রসুলের মর্যাদা বেশি? কিয়ামতের সকাল পর্যন্ত আল্লাহ রসুলের থেকে দামি লোক পৃথিবীতে কেউ আসবে? আসবে না। একটা হাদিস দেখিয়ে দেন, আপনাকে বলি। উত্তরপ্রদেশের একজন বয়ান করছে, গুমরা শুনেলেন, অমুসলিম ভাইরা টোল করছে। কি বলে টোল করছে? এটাই কি ইসলাম ধর্ম? এদেরও তো ধর্মটা গল্পতে ভরা। তার কারণ কি? একজন বয়ান করছে, জিলাপি হুজুর, কি বায়ান চলছে? मेरे भाइयों, मेरे दोस्तों, क्या मालूम है दुनिया वालों को, क्या मालूम है दुनिया वालों को बड़ा पीर का मर्तबा क्या था। सुनोगे सुनोगे? আরে জোর সে কহো সুবহান আল্লাহ। সবাই বলছে সুবহান আল্লাহ। কি বলে, যে বলছে সেও জানে না। কি বললেন? ওই জন্য তো কিছুদিন আগে, দু সপ্তাহ আগে আমি সেই দিনের ডালখোলার কাছে ছিলাম, পুরুলিয়ায় একটা প্রোগ্রাম হচ্ছিল, একটা গজলওয়ালা আছে, গজল পড়ে উগান্ডার মাল, কালো জংজঙে আফ্রিকা থেকে এসে গুজরাটে থাকে, সত্তর হাজার টাকা বাজেট। তাকে যদি জিজ্ঞেস করা হয় তুমনে ক্যা পড়া, তো ও নিজেও জানে না ও কি পড়ছে। মাইকের ইকো হাতে বাড়াচ্ছে, অলি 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 অলি। শালা এটা গজল, নাউজবিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, তো একজন ওই জিলাপি হুজুরদেরই মুফতি ধরেছে তাকে, বললে आप ये पढ़ रहा है, ये पढ़ रहे हैं, कल देवबंदी वाले, कल अहले हदीस वाले क्या कहेंगे, इनका जलसा मजाक बन चुका है। अरे यार तुम लोग तो मजाक बनाने वालों हो, इस्लाम को मजाक तुम लोगों ने बनाया, जिसमें हदीस और कुरान और तरबियत के बात नहीं, सिर्फ कहानी से भरा हुआ है तुम्हारा इस्लाम। और अल्लाह का कृपा है, हम हदीस और कुरान पर चलने वाले हैं। जोरे बोलिए ना सुभान अल्लाह। আমার ভাই, তো তিনি বয়ান করছেন बड़ा पीर का मर्तबा सुन लीजिए। बड़ा पीर कभी काबा घर तवाफ करने नहीं जाते थे, बल्कि काबा घर बड़ा पीर के घर पे आ जाता था। জোরে বলুন নাউজবিল্লাহ। কত বড় কোরআন বিরোধী এবং রসুল বিরোধী কথা। শুধু এইখানেই থেমে থাকেনি, আরো মারাত্মক কথা। एक ऐसा दौर था, कोई अगर बगैर उजू का बड़ा पीर का नाम ले लेते थे वो मर जाता था। নাউজবিল্লাহ। আচ্ছা, এখানে বেশিরভাগ লোকের আমার মনে হয় উজু নাই, ঠিক বললাম না ভুল বললাম? ইমানদারির সঙ্গে বলবেন, ঠিক না ভুল? আচ্ছা, সবাই একবার বলুন তো সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম।